আসসালামু আলাইকুম এভরিওয়ান, Al Hurmat থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আপনারা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন ভাইয়া আছিয়া ভার্সন টু এর হিজাবটা একটু অন্য কালারের মাঝে নিয়ে আসেন, সেজন্যই কিন্তু আজকের ভিডিওটি করা। আমাদের কিন্তু নতুন দুইটা কালার অ্যাড হয়েছে, একটা হচ্ছে আমাদের এই মাংস কালারটা, হিজাবটা এবং নিকাবটা পাবেন আপনি মাংস কালারের মাঝে। আরেকটা কালার ভ্যারিয়েন্টও আছে, সেটা হচ্ছে আমাদের দুধ কফি কালারটা। দুধ কফি কালারটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা আউটলুকে থাকবে। এটা হচ্ছে উপরের নিকাব, আপনারা জানেন যে ডাবল লেয়ার নিকাব থাকে এবং হচ্ছে একটা হিজাব থাকে। হিজাবটা মাশাআল্লাহ অনেক লং, ফুল কাভারেজ একটা হিজাব। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর মার্জিত একটি আউটলুকে থাকে, পরিপূর্ণ পর্দার জন্য একটি বেস্ট সেট, ফুল কাভারেজ আউটলুকে থাকে, কিন্তু অনেক লং দেওয়া হয়েছে, খুবই কোয়ালিটিফুল, বিশেষ করে অনেক লং দেওয়া।
আমি।
আপনি যদি দেখেন কোয়ালিটিফুলভাবে খুবই থলথলে অরিজিনাল চেরি ফেব্রিক্সটা দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করেছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম মানের ফুল কাভারেজ বোরকা সেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরকম একটি ডাবল লেয়ার নিকাব থাকবে, এই যে দেখে বুঝতে পারছেন ডাবল লেয়ার একটি নিকাব থাকবে। এটাও কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা দ্বারা আমরা তৈরি করেছি। আমরা একদম মার্কেটে বেস্ট প্রাইসে আমাদের বোরকাগুলো পৌঁছে দিচ্ছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে প্রাইস আপনারটা জেনে নেবেন। আছিয়া ভার্সন টু হিজাবের ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ফুল কাভারেজ একটি আউটলুকে থাকে, খুবই সুন্দর মার্জিত একটি আউটলুকে থাকে, পরিপূর্ণ পর্দার জন্য বেস্ট বোরকা বলতে পারেন এই আছিয়া ভার্সন টুটাকে। এটা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু ব্ল্যাক কালারটাও আছে আমাদের কাছে, এই যে ব্ল্যাক কালারটা পাচ্ছেন, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ফুল কাভারেজ এরকম একটা আউটলুকে থাকবে, মার্জিত একটি আউটলুকে থাকে কিন্তু এটা খুবই সুন্দরভাবে তৈরি করার সাথে কিন্তু দুই লেয়ারের একটা নিকাব পাচ্ছেন। এটার সাথে যে বোরকাটি দিয়েছি এটাও কিন্তু খুবই সুন্দর সলিড একটি বোরকা। আর একটা বিষয় আপনাকে না বললেই নয়, আমাদের কাছ থেকে কোনো বোরকা অর্ডার করতে অগ্রিম টাকা দেওয়ার হ্যাসেল নেই। আমাদের প্রোডাক্ট আপনি হাতে পেয়ে ভালো করে যাচাই বাছাই করে দেখে তারপর টাকা পে করবেন। আলহামদুলিল্লাহ আছিয়া ভার্সন টুটা আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছে, আমরা ফিডব্যাকও ভালো পেয়েছি। আমরা কোয়ালিটিফুল বোরকাটা সবসময় প্রোভাইডের চেষ্টা করে থাকি। আমরা চাই আপনাদেরকে একটি মানসম্মত বোরকা পৌঁছে দিতে। সামনে একটা জিপার রয়েছে, সামনে জিপার থাকায় আপনারা যে কেউ কিন্তু ইজিলি এটা পরিধান করতে পারবেন। যারা আছেন নিউবর্ন বেবির মারা আছেন তারাও কিন্তু চাইলে নিতে পারেন। স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, খুবই সফট এবং কমফোর্টেবল মাঝে তৈরি করা। হিজাবটা খুবই সুন্দর মার্জিত একটি আউটলুকে থাকবে, ফুল কাভারেজ। আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেটা দেখাই ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে আপনি সেম টু সেম পাবেন। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই বোরকা সেট পারচেজ করতে পারবেন। আছিয়া ভার্সন টু পুরো সেটের স্পেশাল অফার প্রাইস চলছে মাত্র দুই হাজার ছয়শো টাকা। পুরো সেটটাই প্রিমিয়াম মানের এই বোরকাটি আমরা একদম বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো টাকায়। কোয়ালিটি টপ নচ পাবেন ইনশাল্লাহ, দেখে শুনে তারপরে টাকা পে করতে পারবেন, অগ্রিম টাকা দেওয়ার হ্যাসেল নেই। তাই আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে আমাদের Al Hurmat ফেসবুক পেজ ইনবক্স চাইলে নক করতে পারেন, অথবা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।